আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি বাহিনী হামাসের হামলায় নাস্তানাবুদ হয়েছে। আবারও গাজায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর উপর স্বাধীনতাকামী সংগঠন হামাস হামলা চালিয়েছে। এতে ইসরায়েলি বাহিনী তছনছ হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটালে এর চূড়ান্ত জবাব দেয়া হবে। ইসরায়েলি বাহিনীকে চিরদিনের জন্য দোজখে পাঠানো হবে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের আকস্মিক আক্রমণে ইসরায়েলের আরও আট সেনা নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের ক্ষেপণাস্ত্রে চুরমার হয়েছে সামরিক যান। গাজার দক্ষিণাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের আট সেনা নিহতের খবর জানিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। আরও জানিয়ে দিব, এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কঠোর ফাঁদে পড়েছে। হিজবুল্লাহর ভয়ঙ্কর যুদ্ধকৌশলে ভয়ে এগোচ্ছে না ইসরায়েলি বাহিনী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের আরও নয়টি সামরিক স্থাপনা ধ্বংস করল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড গাজায় ইসরায়েলি বাহিনীর উপর নতুন হামলার ঘোষণা দিয়েছে। পনেরোই জুন তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আল কাসাম ব্রিগেড জানিয়েছে, নতুন ওই হামলাটি পূর্ব গাজার জাইতুন শহরের কাছাকাছি স্থানে করা হয়। এতে ইসরায়েলি বাহিনী তছনছ হয়েছে এবং হতাহত হয়েছে। দলটি জানিয়েছে, এ ঘটনার পর আল কাসাম যোদ্ধারা একটি ইসরায়েলি হেলিকপ্টার শনাক্ত করেছে। সেটার মাধ্যমে হতাহতদের সরিয়ে নিতে দেখা গেছে। আল কাসাম বলছে, তাদের যোদ্ধারা পূর্ব জাইতুন এলাকায় একটি টানেল খাদ বিস্ফোরণ ঘটিয়েছে। এতে ইসরায়েলি সৈন্যদের মধ্যে হতাহত হয়েছে। তারা আরও জানিয়েছে, রাফা শহরের দক্ষিণাঞ্চলে তাল সুলতান এলাকায় ইসরায়েলি বাহিনীর উপর মর্টার শেল নিক্ষেপ করেছে আল কাসাম ব্রিগেড। একই এলাকায় রকেট চালিত গ্রেনেড দিয়ে একটি ইসরায়েলি ট্যাঙ্কেও লক্ষ্যবস্তু করে ট্যাঙ্কটিকে বিধ্বস্ত করে দিয়েছে। তবে এ ঘটনায় ইসরায়েলি বাহিনী এখনো কোনো মন্তব্য করেনি। এর আগে ইসরায়েলি বাহিনী দক্ষিণ এবং মধ্য গাজায় তাদের আগ্রাসন অব্যাহত রাখার কথা জানিয়েছে। তারা দাবি করেছে যে গত চব্বিশ ঘন্টায় তাদের বাহিনী বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে নির্মূল করেছে এবং অনেক অস্ত্র এবং ভূগর্ভস্থ টানেল খোলার সন্ধান করেছে। সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল গাজায় তার ক্রমাগত নৃশংস আক্রমণের মধ্যে আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে।
স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে গাজায় প্রায় সাঁইত্রিশ হাজার তিনশো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়া আরও পঁচাশি হাজার আহত হয়েছেন। চলমান যুদ্ধে আট মাসেরও বেশি সময় ধরে গাজার বিস্তীর্ণ অঞ্চল খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের মধ্যে অবরোধে রয়েছে। ইসরায়েলি আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার জন্য অভিযুক্ত রয়েছে। তাদের সর্বশেষ রায়ে তেল আবিবকে অবিলম্বে দক্ষিণ শহর রাফায় কার্যক্রম বন্ধ করার নির্দেশ দিয়েছে। সেখানে এক মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি যুদ্ধের আগে আশ্রয় নিয়েছিল। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নায়েম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে এর চূড়ান্ত জবাব দেওয়া হবে। শুক্রবার রাজধানী বৈরুতে এক অনুষ্ঠানে হিজবুল্লাহর উপমহাসচিব এই হুঁশিয়ারি দিয়েছেন। সীমান্তে যখন লেবাননের যোদ্ধারা এবং দখলদার সেনাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে, তা দিন দিন বেড়েই চলেছে, তখন সেখানে হিজবুল্লাহর পক্ষ থেকে এই হুঁশিয়ারি দেয়া হলো। চলতি সপ্তাহের প্রথম দিকে লেবাননের দক্ষিণে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার শামি আবদুল্লাহ ওরফে আবু তালেব ইসরায়েলি আগ্রাসনে শহীদ হওয়ার পর সংঘর্ষ আরও বেড়েই চলেছে। শেখ নাইম কাসেম বলেন, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের বেশ কয়েকটি অবস্থানে হামলা চালিয়েছে। দখলদাররা যদি আগ্রাসন বিস্তারের চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেওয়া হবে। তিনি বলেন, ইসরায়েল সীমিত আগ্রাসন চালালেও হিজবুল্লাহর যোদ্ধারা তা বিবেচনা করবে না, বরং চূড়ান্ত জবাব দেবে যাতে ইসরায়েলের বড় রকমের ক্ষতি হয়। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের আরও আট সেনা নিহত হয়েছে। আজ শনিবার দক্ষিণ গাজার একটি এলাকায় ফিলিস্তিনি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের একটি সামরিক যান সম্পূর্ণ বিধ্বস্ত হলে এই আট সেনা নিহত হয়। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি টাইগার সামরিক যান ধ্বংস হয়েছে। এদিকে হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড বলেছে, তারা আল ইয়াসিন একশো পাঁচ রকেটের সাহায্যে ইসরায়েলের একটি ডি নয় টাইপের বুলডোজারকে ধ্বংস করেছে। রাফা শহরের পশ্চিমে তেল আল সুলতান এলাকায় ইসরায়েলিরা এই বিপর্যয়ের মুখে পড়ে বলে জানিয়েছে আল কাসাম ব্রিগেড। ইসরায়েল এখনও এই আট সেনার মৃত্যু নিয়ে কিছু বলেনি। তবে গত সাতই অক্টোবর থেকে পর্যন্ত ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ছয়শো পঞ্চাশ জন সাধারণ সৈনিক এবং অফিসার নিহত হওয়ার কথা স্বীকার করেছে। হামাস বলেছে, ইসরায়েল সেনা নিহতের সংখ্যা এর চেয়ে অনেক গুণে বেশি। এদিকে লেবাননে হিজবুল্লাহ সৃষ্টির পেছনে উদ্দেশ্য ছিল দখলদার ইহুদিবাদী বাহিনীকে লেবানন থেকে বিতাড়িত করা এবং ইসরায়েলকে আবারও লেবাননে আগ্রাসন চালানো থেকে বিরত রাখা। মেয়র নিউজ এজেন্সি সম্প্রতি একটি নিবন্ধে হিজবুল্লাহর মোকাবেলায় ইসরায়েলের দুর্বলতা নিয়ে আলোচনা করেছে। আমরা এই প্রতিবেদনে সেই বিষয়টি নিয়ে দেখব। হিজবুল্লাহর প্রকাশিত তথ্যানুযায়ী এই আন্দোলনের বাহিনীর সংখ্যা এক লাখের মতো বলে ধারণা করা হচ্ছে। অবশ্য কিছু পশ্চিমা উৎস এই সংখ্যাটিকে পঞ্চাশ হাজার বলে ঘোষণা দিয়েছে।
তিরিশ হাজার সক্রিয় বাহিনী রয়েছে এবং বিশ হাজার রিজার্ভ ফোর্স। স্কাই নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের সংখ্যা এক লাখ ছুঁয়েছে। আবার কিছু সূত্র এই সংখ্যাটি দেড় লাখ থেকে দুই লাখ বলে জানিয়েছে। হিজবুল্লাহর এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রে ভীত সন্ত্রস্ত ইহুদিবাদী ইসরায়েল। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন হাইফা বন্দরের অ্যামোনিয়ার ভান্ডারগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে হিজবুল্লাহর আরেকটি কৌশলগত অস্ত্র হল ড্রোন। এসব ড্রোন দিয়ে আয়রন ডোমকে ব্যস্ত রেখে সরাসরি ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করতে পারে। লেবানন ইসরায়েল সীমান্তে হিজবুল্লাহর সুড়ঙ্গ এবং টানেল নেটওয়ার্ক রয়েছে। যুদ্ধের সময় বিভিন্ন সীমান্ত পয়েন্টে এগুলো ইসরায়েলকে চমকে দিতে পারে। এইসব গোপন সুড়ঙ্গ ব্যবহার করে হিজবুল্লাহ বাহিনী ইসরায়েলি ট্যাঙ্ক, স্নাইপার এবং অ্যান্টি আর্মার মিসাইল, হালকা ড্রোন সহ সাঁজোয়া বাহিনীকে লক্ষ্যবস্তু করতে পারবে। এমনকি এই গোপন নেটওয়ার্কের মাধ্যমে ইসরায়েলের গভীরে হিজবুল্লাহ বাহিনী অনুপ্রবেশ করতে পারবে। উত্তর ফ্রন্টের প্রাকৃতিক পরিবেশের সুবিধাকে কাজে লাগিয়ে হিজবুল্লাহ সতেরো বছর আগের তুলনায় অনেক বেশি কার্যকরভাবে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। গত চোদ্দ জুন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবছরের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক স্থাপনায় এবং ধ্বংস করে দিয়েছে কয়েকটি শহর এবং সামরিক স্থাপনাগুলো। হিজবুল্লাহর এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র এবং অস্ত্র শস্ত্রে ভয়ে কম্পিত রয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের নয়টি সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামলায় রকেট এবং সশস্ত্র ড্রোন ব্যবহার করা হয়। বৃহস্পতিবার হামলাকে সমন্বিত আক্রমণ বলে জানিয়েছে হিজবুল্লাহ। এর আগে মঙ্গলবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়। এর ওই বদলা হিসেবে আবারও এই হামলা চালালো হিজবুল্লাহ। আগের দিন বুধবার ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে দুইশো পনেরোটিরও বেশি রকেট ছোড়ে হিজবুল্লাহ। পাল্টা হিসেবে দক্ষিণ লেবাননের একটি এলাকায় হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। একটি নিরাপত্তা সূত্রের ভাষ্য মতে, গত বছরের সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে বৃহস্পতিবারই সবচেয়ে বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার লেবাননের বন্দরনগরী টাইরের পূর্ব দিকের একটি ভবনে হামলা হয়েছে। হামলায় একজন বেসামরিক নারী নিহত হয়, আহত হয়েছেন আরো অনেকেই। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়, তারা ইসরায়েলের উত্তর কমান্ডের সদর দপ্তর, একটি গোয়েন্দা সদর দপ্তর এবং একটি সামরিক ব্যারাকে সশস্ত্র ড্রোন দিয়ে হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। একটি নিরাপত্তা সূত্র গণমাধ্যমকে বলেছে, একযোগে কমপক্ষে ত্রিশটি ড্রোন দিয়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে গুলি চালানো হয়। আট মাস ধরে চলা গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলে হিজবুল্লাহর সবচেয়ে বড় ড্রোন হামলা এটি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে ষোলোই জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।